আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এই ভিডিও টপিকটা দেখে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা দেশে পড়াশোনা করবেন নাকি Ausbildung করবেন। আসলে এটা খুবই একটা ইম্পর্টেন্ট, যেহেতু আপনারা অনেকেই এখন অনেক ইনফরমেশন আপনারা পাইতেছেন। তো আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি শুরু করব এজ এ একটা অ্যাভারেজ স্টুডেন্ট নিয়ে, যে আমি নিজেও একটা অ্যাভারেজ স্টুডেন্ট। তো আপনারা যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটা অনেক কাজে আসবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা এই ভিডিওতে। আপনারা এই ভিডিও দেখার পরে একটু সময় নিয়ে আপনারা নিজে নিজে ভাববেন যে আসলে আপনারা কি করা উচিত। আর আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা নিজে থেকেই আনসারগুলো পাওয়া যাবেন যে আপনার কি করা উচিত, এখন দেশে পড়াশোনা করবো নাকি Ausbildung করব। প্রথম যেটা করা উচিত সেটা আমাদের সবার প্রথম আগে যেটা করা উচিত সেটা হচ্ছে, সবার জীবনে বিশ থেকে তিরিশ বছর সময়টা খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সময়, আপনার ক্যারিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার কি নিজের ক্যারিয়ারটা গড়তে হয়। আপনার এই যে সময় আছে বিশ থেকে তিরিশ বছর, এই সময় যদি আপনি একটা ভালো ক্যারিয়ার যদি দাঁড়াতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর এরপরে কিন্তু আপনার একটা কি ভালো সময় পাওয়া যায় না। আমরা যখনই তিরিশ বছর পার হই আমরা বিয়ে শাদী করে ফেলি বা অনেক অনেক জায়গায় আমরা কি ফিট হয়ে যাই, অনেক জায়গায় কি আমাদের অনেক রেসপন্সিবিলিটি থাকে, তো আমরা কি ওই সময় কিন্তু আমরা সময় পাই না তিরিশ বছর হওয়ার পরে। তার জন্য বিশ থেকে তিরিশ বছর এই সময়টা কি আপনার একটা জীবনে একটা কি ভালো ক্যারিয়ার দাঁড়ানোর জন্য একটা ভালো সময় দিতে হয়। এজ এ অ্যাভারেজ স্টুডেন্ট হিসাবে আপনি যে দেশে পড়াশোনা করতেছেন, আসলতে আপনার যদি আমি জানি না আপনার কতটুকু জানেন, তবে আমি ভিডিওতে আপনাদেরকে বলবো যে দেশে বর্তমান চাকরি বাজার নিয়ে ভেবে দেখুন। আপনি আপনি একজন ছাত্র হিসেবে যেভাবে পড়াশোনা করছেন তা দিয়ে বর্তমান চাকরি বাজারে আপনি আপনার পছন্দ ভালো চাকরি পেতে পারেন। এখন আমি দেশের বর্তমান চাকরি বাজার নিয়ে কিছু কথা বলবো। ভেবে দেখুন, আপনি একজন ছাত্র হিসেবে যেভাবে পড়াশোনা করতেছেন তা দিয়ে কি বর্তমান চাকরি বাজারে আপনি আপনার পছন্দের ভালো কোনো চাকরি পেতে পারবেন? এটা আগে ভেবে দেখুন। অথবা আপনি আপনার পড়াশোনা শেষ করার শেষ করে চাকরি পাবেন বাংলাদেশে, সেই একটা যে চাকরি পাবেন আপনি, চাকরি পাওয়ার পরে যে আপনি একটা ইনকাম পাবেন, সেই ইনকাম দিয়ে কি বাংলাদেশ আসলে সবকিছু করা কি সম্ভব? দেখেন, এটা কিন্তু আমরা সবাই জানি যে এটা খুব টাফ হয় আমাদের জন্য। এখন বাংলাদেশে দেখেন অনেক আনএমপ্লয়মেন্ট রিপোর্ট আছে। আমি আপনাদেরকে কিছু রিপোর্ট এই ভিডিওতে আমি দেখাবো। ফার্স্ট যেটা আমি আপনাদেরকে রিপোর্ট দেখাবো সেটা হচ্ছে যে বিবিএস লেবার ফোর্স সার্ভে, যেটা দুই হাজার বাইশ সালে আট লাখ বেকার গ্রাজুয়েটের রিপোর্ট করেছে। বাংলাদেশে Institute of Development Study B I D S এর মতে অনুমান করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রায় থার্টি নাইন পার্সেন্ট বেকার ছিল, থার্টি নাইন পার্সেন্ট। এই রিপোর্টের সোর্স কমেন্টে দিয়ে আছে, আপনি দেখতে পারেন। তার মানে আমি যে আপনাদেরকে এই সোর্সগুলো দেখাচ্ছি, আমি আপনাদেরকে অনেক কিছুই বললাম দেশের বিষয়ে। আমি এটা বলতেছি না যে দেশে থাকার পর আপনার কোনো অপরচুনিটি নাই। আপনি দেশে থাকো, পড়াশোনা করো, কি আপনার অপরচুনিটি আছে, আপনি ডক্টর প্রফেসর হতে পারেন। বাট মেন কথা হচ্ছে কি, এখানে দেশে কি কম্পিটিশন একদম হিউজ, অনেক কম্পিটিশন, অনেক কম্পিটিশন করে একটা কি জব পাইতে হয়। জবের ডিমান্ড, আমি যদি ভালো ভালো জবের ডিমান্ডের কথা বলি, আমি অলরেডি বললাম যে ডক্টর ইভেন কি প্রফেসর, এগুলোকে ডিমান্ড অনেক ভালো, টাকা পয়সা ইনকাম করা যায়, বাট কম্পিটিশন অনেক বেশি, সহজে পাওয়া যায় না। এজ এ এভারেজ স্টুডেন্ট হিসেবে তো <laughs> ইম্পসিবলের মতো, আমি ইম্পসিবল বলবো না, বাট ইম্পসিবলের মতো। এখন আমি শুরু করব Ausbildung নিয়ে কথা। দুই হাজার বিশে আমি যখন দেখলাম যে আমার কোনো অপরচুনিটি নাই, আমার সিনিয়রদের একই অবস্থা, ওরা যে জব করতেছে, দেখেন হোটেল ম্যানেজমেন্টের কাজও দশের থেকে বারো ঘন্টা, আর আপনি যদি দেখেন যে পনেরো বিশ হাজার টাকা স্যালারি পায়, এই স্যালারিতে কি হয় মানুষের? তো এই ভেবে নিয়ে কি আমি এদিক ওদিক দেখতেছিলাম, দেখার পরে Ausbildung পাইলাম। Ausbildung আমি ওর জন্য কি আমি অনেক কিছু ইনফরমেশন এদিক ওদিক থেকে নিয়েছি। তারপরে ভেবেছিলাম যে Ausbildung করার জন্য আমি এখন আমার সব কাজ প্রসেসিং শুরু করব। তারপরে আমি কি সব প্রসেসিং করে এখন Ausbildung আমি করতেছি। এখন হয়তো বা আপনি বলতে পারেন তাহলে আপনি স্টাডি কেন করেন নাই? স্টাডি এর জন্য করিনি, আমি বললাম না যে আমরা সবাই মিডল ক্লাস থেকে, আমি নিজেও কিন্তু একজন মিডল ক্লাস থেকে বিলং করা মানুষ। তো কি আমারও প্রবলেম ছিল টাকার, আমার কাছে ব্লক ফান্ডের কি টাকা ছিল না। তো এই যে আমি বলবো যে আপনারা দেশে পড়াশোনা দেখেন, এই বস্তুটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কি করেন, বাট অ্যাকর্ডিং টু মি আমার সিচুয়েশনে কিন্তু Ausbildungটা ছিল আমার জন্য বেস্ট চয়েস, আমি তার জন্য Ausbildungটা চুজ করেছি। এখন আপনার জন্য কোনটা ভালো হবে আপনি এই দুইটা বস্তু বিবেচনা করে ভালো করে দেখেন যে কোনটা করলে ভালো হয়। Ausbildung করার সময় আমরা দেখি যে অনেক বস্তুই ভালো, অনেক সব দিকে ভালো, বাট এইদিকে কি সব বস্তুই ভালো থাকে, খারাপ বস্তু থাকে। I think Ausbildung করা অবস্থায় ইসলামটা প্র্যাকটিস করা একটু হার্ড। আমি অনেক অনেক সময় মধ্যে কি একটু নামাজ পড়তে সময় পাওয়া যায় না, বাট কাজা নামাজ পড়তে হয়। বাট আপনি যদি চান তাহলে নামাজ আপনি পড়তে পারেন। আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হয়তো বা এক দুই ওয়াক্ত নামাজ আমার কাজা হয়, বাট আমি পড়তে পারি। তারপরে আপনার কি অ্যালোন লাইফ, আপনি একা একা থাকতে হয়, এখানে ফ্যামিলি তো থাকে না, আপনি একা থাকতে হয়। ফার্স্ট আপনি যখন ফার্স্ট এক দুই মাস চলবেন এখানে কিন্তু আপনিই পাবেন না, আপনার ফ্রেন্ড থাকবে না, এই থাকবে না। আপনি যদি বাঙালি কাউকে না পান আপনি আপনি একদম একা হবেন। আমি কিন্তু আপনারা জানেন যে আমি গ্রামে থাকি, তো গ্রামে ওইখানে তো নাই, কেউ নাই, তো আমার কি একাই থাকতে হয়। আর আসলে আমার কি একা থাকা একটু এক্সপিরিয়েন্স আসছিল। সো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। I hope আপনারা এই ভিডিওটা দেখে সবকিছু বুঝতে পারছেন। আমি আপনাদেরকে বস্তু অনেক কথা এখানে বললাম, আপনারা দেখলেন। আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি ভাবি যে এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। So thank you for watching this video.